কাকে? মঞ্জুরুল কোথায়?
হ্যাঁ, না, আমার তো
কাগজ আছে কাটতে কাটতে আছে নাকি? এটা পিন মারার লাগবে, আউট হয়ে যাচ্ছে।
লাগবে না ভাই।
এই
কাগজগুলো আনে দিয়েছে না, কাগজটা আনে।
এমনি তখন কাগজটা পড়েন না, কাগজটা পড়লে তো কাজটা
হয়ে যায়, তখন আমি নামজারি করার জন্য আবেদন করি, তখন অনলাইনে আমার খারিজ হয়। তিনি জমি বিক্রি করার পরেও আমার ক্রয়কৃত সম্পত্তি নিজের বলে প্রচারণা করে আসিতেছে। এমনতা অবস্থায় আমি সাক্ষীগণ সহ গত 31/8/2024 ইং তারিখে জমিতে গেলে আমাকে দেখিতে পেয়ে রশিদুল চাচা তার দলবল নিয়ে জমির সীমানা খুঁটি তুলে ছুঁড়ে ফেলে দেয়, আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে আমি বাধা দিতে দিতে গেলে তিনি আমাকে চড় থাপ্পড় মারে। আমি তড়িঘড়ি করে কিছু অস্থায়ী দোকানপাট বসিয়ে তার দখলে নেন। পরে আমি লোকমুখে জানিতে পারি তিনি আমার পাওনা টাকা ও আমার ক্রয়কৃত জমি পজেশন না দেওয়ার জন্য আমার নামে বিজ্ঞ আমলি আদালত কিশোরগঞ্জ একটি মিথ্যা মামলা দায়ের করেন। পিটিশন 203/2024, তারিখ 19/8/2024, 29/8/2024। প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আমার রশিদুল চাচা আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য ও আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার নামে অনেক কাকে মঞ্জুরুল কোথায়?
হ্যাঁ, না, আমার তো
কাগজ আছে কাটতে কাটতে আছে নাকি? এটা পিন মারার লাগবে, আউট হয়ে যাচ্ছে।
লাগবে না ভাই।
এই
কাগজগুলো আনে দিয়েছে না, কাগজটা আনে।
এমনি তখন কাগজটা পড়েন না, কাগজটা পড়লে তো কাজটা
হয়ে যায়, তখন আমি নামজারি করার জন্য আবেদন করি, তখন অনলাইনে আমার খারিজ হয়। তিনি জমি বিক্রি করার পরেও আমার ক্রয়কৃত সম্পত্তি নিজে।